হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো অনেকদিন পর আবার ব্লগ করছি। তো আমি যাচ্ছি হচ্ছে সুন্দরবন। তো হ্যাঁ, তোমরা অবশ্যই সামনের প্রোমোটা দেখে বুঝতেই পেরেছো কোথায় যাচ্ছি।
তো এখন বাজে হচ্ছে 6:10, আর আমি একা যাচ্ছি না, আমার সাথে আরও দুইজন যাচ্ছে। তাদের বাড়ি হচ্ছে কৃষ্ণনগর, তারা কৃষ্ণনগর থেকে আসছে। সবটাই তোমাদেরকে শেয়ার করব, কেউ ব্লগটা স্কিপ করো না। তো গাইজ উঠে পড়েছি হচ্ছে ট্রেনে। এটা হচ্ছে শিয়ালদা ক্যানিং লোকাল, 7:30-এর ট্রেন। আর এই ট্রেনটা এত ভিড় ছিল, আমি তো বসার জায়গা পাইনি। আর এই ট্রেনে যারা যারা যাচ্ছে সবাই সুন্দরবনই যাচ্ছে। সো গাইজ ফাইনালি আমি পৌঁছে গেছি হচ্ছে ক্যানিং স্টেশনে 1.5 ঘন্টা জার্নি করার পর। তো গাইজ বাসে আমরা উঠে পড়েছি, আর আমরা যেই লঞ্চে যাচ্ছি সেই লঞ্চের নাম হচ্ছে স্বর্ণময়। আর এই বাসে করে যারা যারা যাচ্ছে সবাই তারা ওই লঞ্চেই উঠবে। সো গাইজ আমরা নেমে পড়েছি হচ্ছে গোদখালি ঘাটে 40 মিনিটস বাসে জার্নি করার পর। আর এটা হচ্ছে গোদখালি ঘাট, আর তোমরা দেখতেই পাচ্ছ কতগুলো এখানে বোট আর লঞ্চ রাখা আছে আশেপাশে। তো আমরা যেই লঞ্চে যাচ্ছি সেটার নাম হচ্ছে স্বর্ণময়। আর এটা হচ্ছে সেই বোট যেই বোটে করে আমরা যাব, স্বর্ণময় লেখাই আছে। তো গাইজ বোটে উঠে পড়েছি আর বোট ছেড়ে দিয়েছে। আর এটা হচ্ছে বোটের ভেতরটা, 4টা বেড দেওয়া আছে।
তো গাইজ এই দেখো প্যাঁচা,
একটা মার খাবি হাঁস জানিস তো,
প্যাঁচাকে পেয়ে গেছি।
তুই অনেকক্ষণ আগেই আমাকে বলছিস।
সো গাইজ বোট ছেড়ে দেওয়ার পর আমি বাইরে চলে এসেছি ওয়েদার ফিল করতে, আর তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর ওয়েদার। সো গাইজ স্টার্টিংয়ে আমাদেরকে দিয়ে দিচ্ছে হচ্ছে welcome drink. আর গাইজ জানোই তো আমার একটাতে ভালো লাগে না, সেই জন্য আমি দুটো নিয়েছি, একটা হচ্ছে ম্যাঙ্গো, একটা হচ্ছে লিচি। তারপরে চলে যাই হচ্ছে রান্নাঘরে। তো এখানে অলরেডি ব্রেকফাস্ট রেডি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। অ্যান্ড কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের ব্রেকফাস্ট পেয়ে যাব। এত সুন্দর ওয়েদার ফিল করতে করতে আমাদের ব্রেকফাস্ট চলে আসে। আর তার সাথে আমাদের থাকে ব্রেকফাস্টে লুচি, তরকারি আর ডিম। এটা হচ্ছে বোটের ওপরেরটা। তো সবাই এখন ব্রেকফাস্ট করছে, আর ব্রেকফাস্ট করতে করতে ওয়েদারও ফিল করছে, খুব সুন্দর ওয়েদার।
প্রথমে এবার আপনারা নামবেন হ্যামিল্টন সাহেবের বাংলো।
হ্যাঁ,
হ্যামিল্টন সাহেবের বাংলো দেখে গোসাবা মার্কেট ঘুরে আপনারা যাবেন রবীন্দ্রনাথের বাংলোয়।
আচ্ছা
রবীন্দ্রনাথ বেকন বাংলো দেখে আবার আপনারা ওই জেটি থেকে উঠবেন।
গাইজ ফাইনালি আমরা চলে এসেছি ফার্স্ট আমাদের ডেস্টিনেশন ব্রেকফাস্ট করার পর। তো হ্যামিল্টন বাংলো দেখতেই পাচ্ছ আমার পেছনে, আমি তোমাকে ভালো মতো দেখাচ্ছি পুরোটা। এই বাংলো সম্পর্কে কিছু যদি বলেন।
যদি বাংলো সম্বন্ধে যেটা বলা হয়, হ্যামিল্টন বাংলো, যেটা হচ্ছে যে আমাদের সুন্দরবন যখন কোর জঙ্গল ছিল, যেখানে এখানে কোনো বসতি ছিল না, তখন এখানটায় ইংরেজ শাসন যখন আমাদের ছিল, হ্যামিল্টন বাংলোতে উনি রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন, এসে এখানে থেকেছিলেন।
হুম
এবার তার জন্যই সেই জায়গাটা আমরা কেউ দেখিনি, আমরা শোনা কথা, সেই জায়গা থেকে আজকের এইখানটা একটা জায়গায় সবাই আসে এবং ভিজিট করে, সেই জায়গা থেকে জানা যায়।
হুম আচ্ছা, thank you. ছিল আর একটা বাংলো, এবার নেক্সট হচ্ছে বেগুন বাংলো। তো বেগুন বাংলোতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর প্লেসটা, অনেক বড় জায়গা।
টুকি। সো দুটো লোকেশন ঘোরার পর আমরা চলে আসি আবার এই ঘাটে। Welcome drink breakfast করার পরেই আমরা পেয়ে যাই চা। তো ওনাদের পরিষেবা থেকে প্রায় তোমরা প্রত্যেক দিনই চা পেয়ে যাবে। সুন্দরবনে এসে ইলিশ উৎসবে আমরা ইলিশ দেখবো না তাই কখনো হয়? ইলিশের উপরে পুরোটা একদম হলুদ লাগানো। আর আজকের রেসিপি হচ্ছে ইলিশ ভাপা। তো এরপরে আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি একটা ভিডিও শ্যুটের জন্য। যতক্ষণ লাঞ্চ না রেডি হচ্ছে তার মাঝখানে আমরা একটা শ্যুট করে নিচ্ছি। আর তোমরা যদি এই ভিডিওটা দেখতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর ফলো করো। খুব শিগগিরই আসতে চলেছে এই ভিডিওটা। তো আমাদের ভিডিও শ্যুট করা কমপ্লিট। তো তারপরে আমি বসে এখন রেস্ট নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর ওয়েদার, দেন এখানে বসে বসে তোমরা ভিউ এনজয় করতে পারবে। তো তারপরে আমরা লাঞ্চ পেয়ে যাই, ভাত, ডাল, আলু ভাজা, লেবু আর শসা দিয়ে। এরপরে দেয় হচ্ছে চিংড়ি মাছ। তো তোমরা দেখতেই পাচ্ছ কত টেস্টি লাগছে দেখতে, আর এদের পরিষেবা দেন খুব সুন্দর। এরপরে পেয়ে যায় হচ্ছে ইলিশ মাছ, আর এটা খেতে খুব টেস্টি ছিল। তো দুপুরের লাঞ্চের পর আমাদেরকে দিয়ে দেয় হচ্ছে apple. So guys, first time আমার সুন্দরবনে আসা, আর সুন্দরবনে এসে এদের যা ব্যবহার, যা পরিবেশন আর খাওয়া দাওয়ার তো খুবই সুন্দর ছিল। তো তোমরা যদি কখনো আসো এখানে ভিজিট করো তো তোমরা দেখতেই পাবে।
তো গাইজ এখন আমাদের বোট থেকে নামলাম, এখন আমরা যাব হোটেলে।
তো আমরা হোটেলে চলে এসেছি, এটা হচ্ছে ওদের নিজস্ব হোটেল। চলো ভিতরে যাওয়া যাক। আমরা যেখানে নেমেছি সেখান থেকে প্রায় 100 মিটার দূরত্বে হোটেলটা।
এটা হচ্ছে রুম, আর ওই পাশেরটা হচ্ছে মেঘাদের রুম। দেখো কি মারছে, মানে আসার জন্য ছটপট ছটপট করছে, করবে না। এটা হচ্ছে রুম, আর তোমাদেরকে বাথরুমটাও দেখিয়ে দিই। বাহ, বাথরুমটাও খুব ক্লিন। তো বিকালে মনে হয় নাচ গান আছে, তো তোমরা পাশে থেকো। তো ফাইনালি স্নান টান করে এখন পুরো একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে আমাদের হোটেলের যে ছাদটা আছে সেই ছাদের এখানে এসেছি। তো তোমাদেরকে আমি ভিউটা দেখাচ্ছি। দেখো কি সুন্দর ভিউ, ও আকাশটাও খুব সুন্দর।
তো নাচ গান এনজয় করতে করতে তোমরা টিফিনে পেয়ে যাবে হচ্ছে চিকেন পকোড়া।
তো এরপরে আমরা চলে আসি ডিনারে। তো আজকের ডিনারে আমরা দিয়েছে হচ্ছে ভাত, ডাল, আলু ভাজা আর তার সাথে মাটন। আর মাটনটা খুবই টেস্টি ছিল। তো ডিনার কমপ্লিট। তো আজকের জন্য ডে ওয়ানের ব্লগ কমপ্লিট হলো। তোমরা যদি স্বর্ণময় রিসর্টে ভিজিট করতে চাও তো অবশ্যই তোমরা এই নিচে দেওয়া ডিসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো। আর সবার সাথে দেখা হচ্ছে ডে টুতে। Bye bye.